আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দূরে অথবা কাছে, দেশ বা দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন দেখার আমন্ত্রণ রইল। হ্যাঁ, আজকে আমি রান্না করব কলমি শাক। kolmi sak vaji করে দেখাবো। তো রান্নার মেইন প্রসেসে চলে যাই। এই তো কলমি শাকটা আমি সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিছি। এখন কড়াই একটা বসায় দিছি, দিয়ে দিব লবণ। আমরা কলমি শাকে যে কোনো শাকে লবণ ভেজে দিই, লবণ ভেজে শাকটা দিলে শাকটা সুন্দর হয়ে আসে। দেখেন আমার রেডি সব রান্নার জন্য। এখন আমি দিয়ে দিব লবণ। লবণটা হালকা ভেজে নিব সুন্দর করে, একটা লালচে মানে কালার হয়ে আসবে। লবণের কালারটা চেঞ্জ হলে আমি শাকটা দিয়ে দেব। দেখেন আমার লবণের কালারটা চেঞ্জ হয়েছে, আমি শাকটা দিয়ে দিলাম। সবগুলো শাকে দিয়ে দিব। শাকগুলো দিয়ে একটু ঢেকে দিলাম। এই তো শাক থেকে অনেকটা পানি ছেড়ে দিল। এখন দেখব সিদ্ধ হয়েছে কিনা। সিদ্ধ হলে পানিগুলো আমি ঢেলে নেব, পানিগুলো ঝরে নেব। পানিগুলো ঝরাই নিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব তেল। শাকটা অল্প একটু হইল, মানে সিদ্ধ হওয়ার পর একদমই অল্প একটু হয়ে গেল, বেশি না, অল্প। এখন বাগার দিব। বাগার দেওয়ার জন্য আমি কাঁচামরিচ ফালি দিলাম, একটু বেশি পরিমাণে একটু দিলাম, শাকের তুলনায় আর কি বেশি, তাছাড়া না, শাক অল্প তো এই জন্য একটু বেশি। রসুন কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন নাড়ানাড়ি করব। এটা সুন্দরভাবে একটা ব্রাউন কালার করে না নেওয়া পর্যন্ত। এই তো আমি শাকটা পানি ঝরানোর জন্য রেখে দিছি ঝুড়ির মধ্যে, পানিটা আমার ঝরতেছে। আর এদিকে আমি রসুন আর কাঁচামরিচটা ভেজে নিতেছি বাগারের জন্য। দেখেন এখনও আমার ভাজা হয় নাই, কালারটাও চেঞ্জ হয় নাই, এখনও কিছুক্ষণ ধরে ভাজতে হবে। এটা আবার সুন্দর করে না ভাজলে কেমন কাঁচা কাঁচা লেগে যায়। আমি তাড়াতাড়ি যেন একটু ভাজা হয় এই জন্য একটু লবণ দিয়ে দিলাম। আর একটু লবণ আমার লাগবে, শাকটা থেকে পানি ঝরার পর তো ওখানে আর লবণ কমে গেছে, লবণ নাই, এই জন্য আমি হালকা একটু লবণ দিয়ে দিলাম শাক ভাজির মধ্যে। আমার ভাজা প্রায় শেষ, হ্যাঁ হয়ে গেছে, একটু কালারটা এসে গেছে, ব্রাউন কালার এসে গেছে। দেখেন এরকম কালার আসলে মনে করবেন যে বাগারের জন্য প্রস্তুত মরিচ আর রসুনটা। দেখেন এখন আমি শাকটা ঢেলে দেবো। দেখেন আমার কতটুকু শাক হয়ে গেছে, একবারে কম শাক হয়ে গেছে।
মানে দুইজনের হবে, হোক একটু করে হয়ে যাবে। এটা আমার বাড়ির শাক তো উঠাইছি, অনুমান করতে পারি নাই, একবার বেশি হয় নাই, অল্প একটুই আমার। তো এভাবে সুন্দরভাবে নাড়ানাড়ি করব, নাড়ানাড়ি করে সম্পূর্ণ বাগারটার সঙ্গে মিশাই নিব। সম্পূর্ণ বাগারটার সঙ্গে যেন মিশায় যায় আর শাকটা যেন ঝরঝরে হয়। আর একটু নাড়ানাড়ি করে নিব। নেওয়ার পর এই তো আমার হয়ে গেল শাক ভাজিটা। এখন আমি উঠাই নিব একটা বাটিতে, উঠাই নিব পরিবেশনের জন্য। পরিবেশনের জন্য উঠাই নিয়ে দেখাচ্ছি। এই তো নিয়ে নিলাম পরিবেশনের জন্য। দেখেন অনেক সুন্দর হয়েছে। যে খায় না কলমি শাক সেও এভাবে রান্না করলে খেয়ে নেবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।